শর্মিষ্ঠা পালোনি, তিনি আদালত থেকে তাকে জামিন দেওয়া হলো 10,000 টাকা ব্যক্তিগত বন্ডে এবং তাকে বলা হয়েছে তদন্তে সহযোগিতা করতে, কলকাতা পুলিশকে তাকে নিরাপত্তা দিতে বলা হয়েছে।
একদম সঠিক রায়, এই রায়কে আমরা স্বাগত জানাই। আমরা লক্ষ্য করেছি এই রাজ্যে যদি ভারতের বিরুদ্ধে কিংবা সেনাবাহিনীর বিরুদ্ধে যদি কেউ কোনো কুৎসা রটনা করে, তার কোনো সাজা হয় না, পুলিশ তাকে খোঁজ করে না। যদি কেউ এখানে মুসলিম মৌলবাদের প্রশ্রয় দেয়, মুসলিম মৌলবাদকে ছড়ায়, পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না। পুলিশ সক্রিয় হয়ে যায় তখন যখন উল্টোটা হয়, অর্থাৎ কেউ যদি কোনো সত্য কথা বা কিংবা কোনো কথা মুসলিম ধর্মের বিরুদ্ধে বলে, সঙ্গে সঙ্গে সরকার অ্যাক্টিভ হয়ে যায়। সরকারের রোল তো নিরপেক্ষ হওয়া উচিত, কিন্তু সরকার সেই নিরপেক্ষ দৃষ্টিকোণ দেখাতে পারছে না, যার জন্যই আজকে শর্মিষ্ঠার যে আদালত থেকে জামিন মঞ্জুর হয়েছে তা অত্যন্ত সঠিক। আমরা এটাকে স্বাগত জানাই। বিচার প্রক্রিয়া চলুক, বিচারে যা শাস্তি হবে কিংবা রেহাই হবে সেটা তখন আমরা দেখব, কিন্তু এখন যেটা হয়েছে সেটা ঠিক হয়েছে।
অবশেষে অনুব্রত এসডিপিওর কাছে দেখা করতে গেলেন, পেছন দরজা দিয়ে ঢুকলেন অনুব্রত।
দেখুন, 7 দিন লাগলো হাতে পায়ে ধরে অনুব্রত মণ্ডলকে পুলিশের কাছে পাঠানোর জন্য। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী হিসাবে কতটা দুর্বল, অনুব্রত মণ্ডলের ওপর মমতা ব্যানার্জি কতটা নির্ভর। কারণ নির্বাচনের আগে অনুব্রত মণ্ডলকে ঘাটাতে মমতা ব্যানার্জি সাহস পায়নি, যার জন্য পুলিশ প্রশাসনের অপমান হোক, কিন্তু অনুব্রত মণ্ডলের সম্মান থেকে তৃণমূল কংগ্রেস বীরভূম কেন্দ্র থেকে বেঁচে থাকুক, যে কারণের জন্য এটা হয়েছে, এতে পুলিশ প্রশাসনের সম্মান হানি হয়েছে। অনুব্রত মণ্ডলকে ব্যবস্থা নেওয়া উচিত, গ্রেপ্তার করা উচিত, তাকে।